ভক্তরা, মনোযোগ দিয়ে শোনো। আজ আমি যা বলতে যাচ্ছি তা সেই সব বাড়ির প্রত্যেক মহিলার জানা জরুরি যারা রোজ সকালে স্নান করেন, কারণ একটি ছোট ভুল আপনার পুরো ঘর, আপনার সমস্ত সুখ এবং এমনকি আপনার স্বামীর ভাগ্য পর্যন্ত নষ্ট করে দিতে পারে। মহারাজ, দেখুন, আমি বড় করুণার সাথে বলছি, আজকালকার নারীরা স্নানের ক্ষেত্রেও ধর্মের নিয়ম ভুলে গেছেন, আর সেই ভুলই তাদের জীবনে দারিদ্র্য, রোগ, কলহ এবং দুর্ভাগ্য ডেকে আনছে। Garuda Purana এবং আমাদের সনাতন ধর্মেও স্নানের নিয়মাবলী বলা আছে, আর যে স্ত্রী সেই নিয়মগুলি পালন করেন তিনি কেবল শরীর ধন না মহারাজ, তিনি তার পাপগুলি ধুয়ে ফেলেন। এবার মনোযোগ দিয়ে শুনুন, স্নানের উপযুক্ত সময় কোনটি এবং কোন সময়টি অশুভ। যে স্ত্রী সকাল ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে স্নান করেন, সেই স্ত্রীর ভাগ্য উজ্জ্বল হয়, তিনি সাক্ষাৎ পুণ্যের প্রতিমূর্তি হয়ে ওঠেন, তার বাড়িতে লক্ষ্মী এবং গঙ্গা উভয়েরই বাস হয় মহারাজ। আর যে স্ত্রী সকাল পাঁচটা থেকে ছটার মধ্যে স্নান করেন তাকে স্বয়ং দেবী লক্ষ্মীর রূপ বলা হয়েছে। তার বাড়িতে কখনো দারিদ্র্য প্রবেশ করে না, তার স্বামীর জীবনে উন্নতি হয়, তার সন্তানের উপর বিপদ আসে না এবং সেই বাড়ির বাতাসেও শুভতা বিরাজ করে। কিন্তু যে স্ত্রী সকাল ছটা থেকে সাতটার মধ্যে স্নান করেন তাকে একটি ছোট সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় স্নান করলে দেবী পার্বতীর কৃপালাভ হয়, কিন্তু স্নান করার আগে রান্নাঘরে প্রবেশ করবেন না, উনুন জ্বালাবেন না। প্রথমে স্নান করুন, তারপর রান্নাঘরে প্রবেশ করুন। মহারাজ, এই সময় স্নান করার সময় তেত্রিশ কোটি দেবদেবীর স্মরণ করুন, আর যদি কোনো মনোবাঞ্ছা থাকে তবে জলের প্রতিটি ফোঁটার সাথে মনে মনে তা পুনরাবৃত্তি করুন, বিশ্বাস রাখুন তা পূর্ণ হবে। এবার যে স্ত্রী সকাল সাতটা থেকে নটার মধ্যে স্নান করেন তার জন্য নিয়ম আছে, এই সময়টি উপযুক্ত। কিন্তু এই সময়েও স্নান করার আগে ভগবানকে দূর থেকে প্রণাম করা উচিত, সরাসরি গিয়ে ভগবানকে স্পর্শ করা উচিত নয়। প্রথমে স্নান করুন, তারপর তাদের ধ্যান করুন, কারণ এই সময় স্নান করলে মহাদেবের কৃপা লাভ হয়। কিন্তু মহারাজ, যদি এই স্নান নটার পরে হয় তবে তা অশুভ ফল দেয়। যে স্ত্রী নটা থেকে দশটার মধ্যে স্নান করেন তার শরীরে রোগ বাড়ে, তার শক্তি কমে যায় এবং প্রায়শই তাকে হাসপাতালের মুখ দেখতে হয়। আর যে স্ত্রী দশটা থেকে এগারোটার মধ্যে স্নান করেন তার অবস্থা আরও শোচনীয় হয়, তার স্বামীর উন্নতি থেমে যায়, সন্তানের উপর কষ্ট আসে, বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধে এবং ভাগ্য দুর্ভাগ্যতে পরিণত হয় মহারাজ। তাই মেয়েরা, নটার পর স্নানের চিন্তা ত্যাগ করো, এই সময়টি শরীর ও ঘর উভয়ের জন্যই ক্ষতিকর। আর যে মহিলারা দিনের বেলায় বা দুপুর বারোটার পর স্নান করেন তাদের বাড়িতে কখনো দেবী দেবতার কৃপা থাকে না, সেখানে নেতিবাচক শক্তির বাস হয়, ভূত, প্রেত, পিশাচ তাদের উপর প্রভাব ফেলে, এমনটি আমাদের শাস্ত্রে স্পষ্ট লেখা আছে। আর যে স্ত্রী সন্ধ্যা পাঁচটার পর স্নান করেন সেই বাড়িতে অকাল মৃত্যুর যোগ তৈরি হয়, বারবার দুর্ঘটনা ঘটে এবং প্রায়শই দেখা গেছে এমন স্ত্রীর কারণে বাড়িতে শান্তি নষ্ট হয়ে যায়।
সুতরাং হে মাতা, হে ভগিনী, নিয়ম মেনে স্নান করো। চারটে থেকে সাতটার মধ্যে অবশ্যই স্নান করো। শনিবার স্নানের আগে শরীরে তেল অবশ্যই মাখবে, এতে শনিদেব প্রসন্ন হবেন। মঙ্গলবার চুল ধোবে না, আর রবিবার শুদ্ধ জল দিয়ে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করবে। এটাই ধর্মের বিধান। স্নান কেবল শরীরের শুদ্ধি করে না, এটি আত্মারও শুদ্ধি করে। গঙ্গা জল এবং তুলসী পাতা দিয়ে স্নান করলে পুণ্য ও সংযম লাভ হয়। স্নান করার আগে চুল খুলে রাখবে না, পূজার আগে স্নান অবশ্য করবে, আর নাহনোর পর ভেজা কাপড় পরবে না। ভগবানকে প্রণাম করেই তোমার দিনের সূচনা করো। অনেক মহিলা প্রথমে রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করেন এবং তারপর স্নান করেন। এটি নিয়ম বিরুদ্ধ। এমন করলে জঠরাগ্নি দুর্বল হয় এবং খাবার দোষযুক্ত হয়। তাই মনে রাখবে, উনুন জ্বালানোর আগে স্নান করবে না এবং অমাবস্যার দিন চুল ধোবে না। এবার মনোযোগ দাও মেয়েরা, কোন দিনের স্নানের কি ফল? সোমবার যদি ব্রহ্ম মুহূর্তে স্নান করা হয় তবে বাড়ির লক্ষ্মী তাড়াতাড়ি আবির্ভূত হন, স্বামীর উন্নতি হয় এবং বাড়ির নেতিবাচকতা দূর হয়। স্ত্রী স্বয়ং দেবী, কিন্তু যখন তিনি নিয়ম মেনে চলেন তখনই দেবী থাকেন। নিয়ম ভঙ্গ করলে সেই রূপ পিশাচিনীর হয়ে যায়। এই কথা আমাদের ধর্মে লেখা আছে মহারাজ। তাই মেয়েরা, সিদ্ধান্ত তোমাদের হাতে। দেবী হতে চাও নাকি দুর্ভাগ্যের কারণ হতে চাও? যদি দেবী হতে চাও তাহলে সময় মতো ওঠো, সময় মতো স্নান করো এবং ধর্মের নিয়ম মেনে চলো। স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করো, ভগবানকে প্রণাম করো, তারপর রান্নাঘরে যাও। সকালে উঠেই চা বানাতে হবে না, আগে স্নান করো, তারপর চা বানাও। এটাই ধর্মের বিধান। এবার শেষে একটি রহস্য শোনো। বাস্তু এবং আয়ুর্বেদ উভয়ই বলে যে সকাল ছটা থেকে নটার মধ্যে মহিলাদের স্নান অত্যন্ত শুভ হয়, কারণ এই সময় জলে সূর্য এবং চন্দ্র উভয়েরই শক্তি থাকে। জলের প্রতিটি ফোঁটা জীবন্ত থাকে মহারাজ। নটার পর এই শক্তি কমে যায় এবং শরীরে আলস্য বাড়ে। এই কারণেই বলা হয় যে তাড়াতাড়ি স্নান করা স্ত্রীর মুখে সর্বদা তেজ থাকে, তার চোখে প্রভা থাকে এবং বাড়িতে সুখ শান্তি থাকে। যে স্ত্রী দেরিতে স্নান করেন তার জীবনে একটি অদৃশ্য ভারী ভাব এবং একটি স্থায়ী অস্থিরতা বাসা বাঁধে। এই কারণেই পূর্বকালের মায়েরা সূর্য ওঠার আগেই স্নান সেরে নিতেন, যাতে দিনের শুভ সূচনা হতে পারে মহারাজ। তাই এখন তোমরা সকল মাতা এবং ভগিনীরা এই উপদেশ কেবল শুনো না, এটিকে তোমাদের জীবনে গ্রহণ করো, নিয়ম মেনে স্নান করো, ধর্ম মেনে জীবনযাপন করো। তারপর দেখো তোমাদের বাড়ির দারিদ্র্য, তোমাদের বাড়ির কলহ কিভাবে নিজে থেকেই পালিয়ে যায়। মনে রেখো, তাড়াতাড়ি স্নান করা স্ত্রীর বাড়িতে সর্বদা লক্ষ্মী বাস করেন, আর দেরি করে স্নান করা স্ত্রীর বাড়িতে সর্বদা শান্তি বিরাজ করে। প্রতিদিন স্নানের পর ভগবানকে প্রণাম করো, সূর্যদেবকে জল অর্পণ করো এবং মনে মনে বলো, হে প্রভু, আমার ভেতরের অশুদ্ধিও যেন এই জলের সাথে ধুয়ে যায়। এটাই সত্যিকারের স্নান, এটাই সত্যিকারের ধর্ম। হর হর মহাদেব মহারাজ।